গেঁড়া মানুষের গাঁটে গাঁটে বুদ্ধি থাকে, এটা শুনেছি। আমির খানের গাঁড়ে বুদ্ধি আছে। আমির খানের দেখতে পাচ্ছি রিসেন্টলি খুব চুলকানি হয়েছে তার শরীরে, গাঁড়ে খুব চুলকানি হয়েছে, কারণ তার সিনেমা এখন চলছে না, বাজার পুরো মন্দা। তো দেখতে পাচ্ছে যে এখন যদি কন্ট্রোভার্সি করি তাহলে দর্শকদের কাছে একটা অ্যাপ্রিসিয়েশন পাবো, আমাকে নিয়ে ট্রোল হবে, কথা হবে, কন্ট্রোভার্সি হবে, তো একটা দর্শকদের কথাবার্তার মধ্যেই থাকবো। যাক, সিনেমা তো চলছে না, এটা কিন্তু কন্ট্রোভার্সির মধ্যে থাকবো, তো এটাই করেছে আর কি। তো রিসেন্টলি সে একটা ইন্টারভিউতে আর কি বলেছে যে কুলি সিনেমাতে তার রোলটাকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করেনি ডিরেক্টর লোকেশ কানাগরাজ, তাকে স্ক্রিপ্ট শোনানো হয়নি, সে সিনেমাটার সাথে কোনোভাবেই ইনভলভ ছিল না। তো আমরা জানি আমির খান কুলি সিনেমাতে একটা ক্যামিও করেছে, ক্লাইম্যাক্সে একটা ক্যামিও করেছে, যে ক্যামিওটা একদমই জঘন্য ছিল। কুলি সিনেমাটা একদমই জঘন্য, মানে আমার তো পার্সোনালি সিনেমাটা যাচ্ছা দেয় লেগেছে। ডিরেক্টর লোকেশ কানাগরাজের কেরিয়ারের সব থেকে ফালতু সিনেমা রজনীকান্তের কুলি সিনেমাটাতে। তো এই সিনেমাতে আরও তিন চারজন অ্যাক্টিং করেছে, তার মধ্যে আমির খানও ছিল। তো আমির খান মানে সে এখন পুরো পাল্টি মেরে দিয়েছে। আমির খানের প্রোডাকশন হাউসের সিতারে জমিন পর সিনেমাটা, মানে কুলির আগে সিতারে জমিন পর রিলিজ করেছিল, তখন তার প্রমোশনে এসে কুলি নিয়ে অনেক কিছু বাড়িয়ে বাড়িয়ে কথা বলছিল। মানে বলছিল যে কুলি বিরাট সিনেমা হতে চলেছে, আমার রোলটা ব্যাপক, দর্শক ছিটকে যাবে, উড়ে যাবে, আমাকে যা প্রেজেন্ট করেছে লোকেশ মারাত্মক লেভেলের, মানে আমি স্ক্রিপ্ট শুনিনি, রজনীকান্তকে দেখে আমি সিনেমাটা সাইন করে দিয়েছি, ক্যামিওটা সাইন করে দিয়েছি, রজনীকান্ত আছে আমি হ্যাঁ বলে দিয়েছি। আজকে সেই আমির খান পাল্টি মেরে দিয়েছে। যখন দেখছে যে তার ক্যারেক্টারটা, তার রোলটাকে দর্শক পছন্দ করেনি, অপরন্তু সেটা নিয়ে ট্রোল করেছে, কুলি সিনেমাটা পুরো ব্যাকফায়ার করে দিয়েছে, তখন আমির খান পাল্টি মেরে দিয়েছে। সে বলছে যে ডিরেক্টর লোকেশ কানাগরাজ তাকে ঠিকঠাক মতো প্রেজেন্ট করতে পারেনি, এটা ডিরেক্টরের দোষ, আমার দোষ না। আমি এই সিনেমাটার সাথে কোনোভাবেই ইনভলভ ছিলাম না, প্রত্যেকটা সিনেমাতে আমি ইনভলভ থাকি, কিন্তু এই সিনেমাটাতে আমি ইনভলভ ছিলাম না, এমনকি আমাকে স্ক্রিপ্ট শোনানো হয়নি, এটা আমির খান বলেছে। যে আমির খান কুলি নিয়ে এত ভালো ভালো কথা বলছিল, সেই আমির খান সিনেমা রিলিজের পর যখন সিনেমাটা চলেনি তখন এরকম পাল্টি মেরে দিয়েছে। বুঝতে পারছো আমির খান কত বড় চুতিয়া হয়ে গেছে। মিস্টার আমির খান ভেবেছিল যে কুলি সিনেমাতে ডিরেক্টর লোকেশ কানাগরাজ আমাকে হয়তো রোলেক্সের মতোই একটা রোলে প্রেজেন্ট করবে এবং দর্শক পুরো সিটি হাততালি মারবে, সেই রোলটাও পুরো পপুলারিটি পেয়ে যাবে। কিন্তু কিচ্ছু হয়নি বাল, মানে দর্শক উপরন্তু তাকে খিস্তি মেরেছে, তার রোলটা নিয়ে অনেক ট্রোল করেছে। তো আমির খানের এটাতে গাঁড় জ্বলে গেছে। আরও একটা জিনিস দেখো, কুলি সিনেমাটা যদি ভালো করে দেখো, সেখানে কিন্তু প্রত্যেকটা ইন্ডাস্ট্রি থেকে একটা করে হিরো ছিল। বলিউড থেকে আমির খানকে নেওয়া হয়েছিল, কানাডার থেকে উপেন্দ্রকে নেওয়া হয়েছিল, তেলেগুর থেকে নাগার্জুন, মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে সৌবিন শাহির এবং তামিল থেকে রজনীকান্ত। তো নাগার্জুনের যে রোলটা, নাগার্জুন এই সিনেমার ভিলেন ছিল কুলির, নাগার্জুনকেও কিন্তু সেরকমভাবে প্রেজেন্ট করেনি। নাগার্জুনের রোলটাও কিন্তু কিচ্ছু ছিল না ভাই, তাকে ভিলেন বলে মনেই হচ্ছিল না, তার রোলটার কোনো পাওয়ারই ছিল না ভিলেনের। কিন্তু নাগার্জুন কোনো কথা বলেনি। উপেন্দ্রের রোলটা ভাই, ওই রোলটা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। উপেন্দ্রের জাস্ট একটা সিন আসে সিনেমাতে, একটার থেকে দুটো সিন তার, তাছাড়া কিচ্ছু নাই রোলটাতে। কিন্তু উপেন্দ্র কোনো কথা বলেনি ভাই, কারণ সে জানে ভাই এটা আমার ফল্ট, সিনেমাটা চলেনি ঠিক আছে, আমি তো স্ক্রিপ্ট পড়েই সিনেমাটা সাইন করেছি, আজকে ডিরেক্টরকে দোষ দিলে তো এই জিনিসটা খারাপ, তারা বোঝে ভাই। কিন্তু আমির খান কত বড় পাল্টিবাজ, আজকে সিনেমাটা চলেনি বলে ডিরেক্টরের দোষ। আরে ভাই, তুই তো স্ক্রিপ্ট দেখেছিলি, এত বড় তুই একজন সুপারস্টার, এ লিস্টার, সালমান খান, শাহরুখ খান, আমির খান, তুই স্ক্রিপ্ট দেখবি না? তখন তুই বড় বড় কথা বলে দিলি, রজনীকান্তকে দেখে আমি সিনেমা সাইন করে দিচ্ছি, আমাকে আর কিছু দেখতে হবে না, আজকে সিনেমাটা চলেনি, তোর ক্যারেক্টারটা দর্শক পছন্দ করেনি, তখন তুমি পাল্টি মেরে দিচ্ছ ভাই। এদের গাঁড়ে না লঙ্কা গুঁড়ো ভরে দিতে হয় ভাই, সিরিয়াসলি বলছি। সালমান খান, শাহরুখ খান, তারা কিন্তু এরকম নেগেটিভ কথা কোনো ডিরেক্টরকে নিয়ে বলেনি আজ পর্যন্ত, আমার মনে হয় এতটা খোলাম খোলা অন্তত বলেনি। তো আমির খানের এই মেন্টালিটিটা কিন্তু খুবই খারাপ, সিরিয়াসলি খুবই খারাপ লাগলো এরকম কথাবার্তা। মানে তার প্রতি একটা সম্মান ছিল, তার সিনেমা খুব ভালো লাগতো, কিন্তু মেন্টালিটি খুবই খারাপ ভাই। মানে সিনেমা চললে ঠিক আছে, ডিরেক্টরের কাঁধে হাত রাখবো, বাহ বাহ, আর সিনেমা না চললে ডিরেক্টরের দোষ, ডিরেক্টর গাঁড় মারানি ডিরেক্টর, এরকম একটা মেন্টালিটি। তো এই জিনিসটা খুবই খারাপ। যাই হোক, তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।